স্কুল হাসপাতালের পাশাপাশি দেশের একাধিক বিমানবন্দরের পর এবার বিমানে আতঙ্ক। আকাশে ওড়ার আগে রানওয়েতে থামানো হলো দিল্লি থেকে বারাণসীগামী বিমান। জরুরি ভিত্তিতে বিমানের সকল যাত্রীকে নামিয়ে চলল তল্লাশি অভিযান। সোমবার সকালে এই ঘটনায় রীতিমতো শোরগোল শুরু হয় দিল্লি বিমানবন্দরে। জানা গিয়েছে, সমস্ত প্রস্তুতি সারার পর দিল্লি থেকে বারাণসীর উদ্দেশ্যে রওনা দিতে রানওয়েতে নেমেছিল IndiGo six E two two one one. তখনই সকাল পাঁচটা চল্লিশ নাগাদ বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে একটি ফোন আসে, যেখানে বলা হয় ওই বিমানে বোমা রাখা হয়েছে। জানা যায়, বিমানের শৌচালয়ে একটি কাগজের টুকরো দেখতে পান ওই বিমানের পাইলট, যেখানে লেখা ছিল bomb blast at the rate thirty minutes. এমন বার্তা পেয়ে সঙ্গে সঙ্গে তৎপর হন পাইলট, খবর দেন বিমানবন্দর কর্তৃপক্ষকে। দ্রুত বিমানের কাছে পৌঁছে যায় নিরাপত্তা বাহিনী। বিমানের এমার্জেন্সি দরজা খুলে নামানো হয় যাত্রীদের, ছুটে আসে দমকলের বিভাগ। এদিকে বিমানবন্দর কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, হুমকি বার্তা আসার সঙ্গে সঙ্গেই বিমান খালি করে চলে তল্লাশি অভিযান। তবে এখনো পর্যন্ত সন্দেহজনক কিছুই খুঁজে পাওয়া যায়নি। অনেকক্ষণ ধরেই তল্লাশি চালানো হয়, পুলিশকে গোটা বিষয়টি জানানো হয়। যদিও এই ধরনের বোমাতঙ্ক এই প্রথমবার নয়। গত পনেরোই মে দিল্লি বিমানবন্দরে এয়ার ইন্ডিয়া বিমানে এমন কাগজের টুকরো মিলেছিল, যেখানে লেখা ছিল বোমা রাখা রয়েছে বিমানে। পাশাপাশি গত মাসেই দিল্লির একাধিক হাসপাতাল বিমানবন্দরে বোমাতঙ্ক ছড়ায়। যদিও সবকটি ক্ষেত্রেই তল্লাশি চালিয়ে সন্দেহজনক কিছুই পাওয়া যায়নি।